পদার্থ। পদার্থে 2. ওজন। আমরা যখন কোনো বস্তু যেমন বই বা কলম হাত দিয়ে উপরে তুলে ধরি তখন এর ওজন অনুভব করতে পারি। কিন্তু যদি একদানা চাল বা ছোট এক টুকরো কাগজ হাতের উপর রাখি তাহলে কি আমরা এর ওজন অনুভব করব? তোমার কি মনে হয় বস্তুগুলোর কি ওজন আছে? কাজ। পদার্থের বৈশিষ্ট্য দ্বিতীয় ভাগ। কি করতে হবে?
১. স্ট্র দিয়ে একটি দাঁড়িপাল্লা তৈরি করি এবং একটি চালের দানা ও একটি স্ট্যাপলার পিন নিই।
একটি চালের দানা, একটি স্ট্যাপলার পিন, একটি দাঁড়িপাল্লা। 2. নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। একটি চালের দানা, একটি স্ট্যাপলার পিন। 1. অনুমান। 2. দাঁড়িপাল্লার অবস্থা। 3. এক হাতের উপর একটি চালের দানা রাখি। এরপর একটি স্ট্যাপলার পিন রাখি। কোনো ওজন অনুভব করছি কি? অনুমানটি ছকের এক সারিতে লিখি। 4. দাঁড়িপাল্লার এক পাশে চালের দানাটি রাখি। 5. দাঁড়িপাল্লার কি পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। দাঁড়িপাল্লার অবস্থাটি ছকের দুই সারির প্রথম কলামে অঙ্কন করি। 6. এরপর দাঁড়িপাল্লার এক পাশে স্ট্যাপলার পিনটি দিই। 7. দাঁড়িপাল্লার অবস্থার কী পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। দাঁড়িপাল্লার অবস্থাটি ছকের দ্বিতীয় সারির দ্বিতীয় কলামে অঙ্কন করি। 8. কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি।
আলোচনা। পর্যবেক্ষণের উপর ভিত্তি করে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি। ১. দাঁড়িপাল্লার এক পাশে কোনো বস্তু রাখলে কি ঘটবে? ২. কেন ঘটবে বলে তুমি মনে করো? ৩. এই ঘটনা থেকে তুমি কি কোনো সিদ্ধান্তে আসতে পারো?
ফলাফল: আমরা যখন দাঁড়িপাল্লার এক প্রান্তে কোনো বস্তু রাখি তখন বস্তুটি যত ছোটই হোক না কেন দাঁড়িপাল্লাটি বস্তুটির দিকে হেলে পড়বে। এই পরীক্ষা থেকে আমরা বুঝতে পারি বস্তুর ওজন আছে।
সারসংক্ষেপ, পদার্থের ওজন আছে। পদার্থ ধুলা বা বালির কণার মতো যত ক্ষুদ্রই হোক না কেন তার ওজন আছে। কোনো বস্তুকে পৃথিবী তার
কেন্দ্রের দিকে কত জোরে টানছে।
তাই হলো বস্তুর ওজন। আমরা দাঁড়িপাল্লা বা নিক্তি ব্যবহার করে বস্তুর ওজন পরিমাপ করতে পারি। বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম বা কিলোগ্রাম, কেজি। পদার্থের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে পদার্থ জায়গা দখল করে, পদার্থের ওজন আছে।